চলতি মাসেই বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে দুটি টেস্ট ম্যাচ খেলার জন্য। সেটার দল বাংলাদেশ এখনো ঘোষণা করেনি, তবে কিছুটা অনুমান করা যাচ্ছে যে কারা থাকতে পারেন সেই দলে। এই দলের টেস্ট দলের নিয়মিত একজন সদস্য ছিলেন লিটন কুমার দাস। তিনি পিএসএল এ ডাক পেয়েছেন, সেখানে ফুল সিজনের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু এনওসিও দিয়েছে, তিনি সেখানে যাচ্ছেন। সুতরাং এই জায়গায় একটা শূন্যতা তৈরি হবে। তবে আগে থেকেই কিছুটা অনুমান করা যাচ্ছিল যে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ যে দলটা নামাতে পারে সেই দলটা তুলনামূলক কম এক্সপিরিয়েন্স সম্পন্ন দল হতে পারে, এবং সেখানে যদি সেটা হয় তাহলে বাংলাদেশের জন্য একই সাথে দুইটা দিকে আসলে প্লাস পয়েন্ট হতে পারে। এক হচ্ছে কি, গড়ের মাটিতে জুনিয়র যে ক্রিকেটাররা আছেন বা নতুন যারা সুযোগ পাচ্ছেন তারা কিভাবে পারফর্ম করেন সেটা দেখে নেওয়া। এক অন্যদিকে আসলে যে শুধু সিনিয়র নির্ভর দলটা বা যারা নিয়মিত খেলছেন তাদের ছাড়া নতুন বা পুরাতন মিলে, অর্থাৎ সিনিয়র জুনিয়র মিলে একটা দল যদি করা হয় সেই দলটার কম্বিনেশনটা কেমন হয়। যেমন ধরেন আপনার লিটন কুমার দাস যদি পিএসএল এ যেহেতু খেলবেন, তিনি সেখানে থাকবেন, নিশ্চিতভাবে তিনি টেস্ট সিরিজে অনুপস্থিত থাকছেন। একই সাথে রিশাদ হুসাইন তিনিও টেস্টে অনুপস্থিত থাকছেন। অন্যদিকে আপনারা জানেন নাহিদ রানাকে আসলে অর্ধেক সিজনের জন্য এনওসি দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলাদেশ যখন টেস্ট খেলবে জিম্বাবুয়ের বিপক্ষে তখন প্রথম টেস্টটা চলাকালীন সময়টাতে নাহিদ রানা দলের সাথে থাকবেন। হতে পারে তিনি ম্যাচ খেলবেন অথবা নাও খেলতে পারেন। যদিও নাহিদ রানার মতো ক্রিকেটারকে নিশ্চয়ই বাংলাদেশ বসিয়ে রাখতে চাইবে না, যেহেতু তাকে প্রথম ম্যাচ পর্যন্ত আসলে অর্থাৎ প্রথম টেস্টের শেষে এনওসিটা দেওয়া হয়েছে, সুতরাং ধরে নেওয়া যায় নাহিদ রানা সেখানে খেলবেন। অন্য যে ক্রিকেটাররা আছেন তাদের কাছেও একটা সুযোগ রয়েছে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে একটা সুযোগ রয়েছে নতুনদেরকে জ্বালিয়ে নেওয়ার বা দেখে নেওয়ার। এই সুযোগটা আসলে কে পেতে পারেন? লিটন কুমার দাসের জায়গায় আমরা যদি পার্টিকুলারলি বলি যে উইকেট কিপারের যে দায়িত্বটা তিনি সেটা কে পালন করবেন, জাকের আলী অনিক নাকি নতুন কাউকে সুযোগ দেওয়া হবে? আর নতুন কাউকে সুযোগ দেওয়া হলে সেটা কে হতে পারেন? আমার মনে হয় এই আলোচনাটায় মাইদুল ইসলাম অংকন সবচেয়ে বেশি আসলে এগিয়ে থাকবেন। ঘরোয়া ক্রিকেটের তার যে পারফরমেন্স, সেই পারফরমেন্স বিবেচনায় এবং আগামী 5 বছর বা 7 বছর বাংলাদেশ ক্রিকেটকে আসলে কে সার্ভিসটা দিবে বা কার উপরে বাংলাদেশ ভরসাটা করবে, কাদের দিকে তাকিয়ে আছে, সেই দিকটাও যদি চিন্তা করা হয় তবুও আসলে মাইদুল ইসলাম অঙ্কনই আসলে এগিয়ে থাকবেন। তিনি একই সাথে উইকেট রক্ষক এবং ব্যাটিংটাও বেশ ভালো করেন। সুতরাং তার উপরে যদি সেই দায়িত্বটা আসে তাহলে আমরা বলতে পারি যে লিটন কুমার দাসের পরে যদি কাউকে লম্বা সময়ের জন্য সুযোগ দেওয়া হয়, আপনারা জানেন মুশফিকুর রহিম একমাত্র ক্রিকেটার যিনি বাংলাদেশের 3 ফরম্যাটের উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসাবে বেশ লম্বা সময় আসলে খেলেছেন। তখন খুব বেশি আসলে বিকল্প ছিলও না, তবে সেই আলোচনাটা যাচ্ছি না। এখন আসলে যেহেতু লিটন কুমার দাসের একটা ইয়া যাচ্ছে, ডাউনফল যাচ্ছে। আপনারা জানেন যে তিনি একটা ফরম্যাটে ভালো করলে হয়তো অন্য ফরম্যাটে ভালো করছেন না, অথবা টেস্টে ভালো করলে টি-20-তে ভালো করছেন না বা ওয়ানডেতে ভালো করছেন না। সেই জায়গায় বাংলাদেশের কাছে যদি বিকল্প কিছু অপশন থাকে, যেমন ধরুন যদি এমন হয় যে টেস্টে মাহিদুল ইসলাম অঙ্কন নিয়মিত হচ্ছেন, সেখানে ভালো করছেন, তাহলে হয়তোবা টেস্টে যদি লিটন কুমার দাস ভালো না করেন তাহলে তাকে সেখানে অফ রাখা যেতে পারে। অথবা যদি এমন হয় যে তিনি ওয়ানডে ক্রিকেটটা ভালো খেলছেন, সেখানে কাউকে সুযোগ দেওয়া, যেমন জাকের আলী অনিক আপনারা দেখছেন যে তিনি ফিনিশিং রোলটা বেশ ভালোভাবে পালন করছেন। এই জায়গায় নতুন একজন উইকেট রক্ষক ব্যাটসম্যান যদি আসেন এবং তিনিও যদি ভালোভাবে পারফর্ম করেন, নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে নিশ্চয়ই সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য বেশ একটা ইতিবাচক দিক হবে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন গণমাধ্যমের ইয়াতে দেখেছেন যে মাহিদুল ইসলাম অঙ্কন একটা ইন্টারভিউতেও তিনিও নিজেও বলেছেন যদি সেই সুযোগটা তিনি পান তাহলে তিনি প্রস্তুত রয়েছেন এবং লিটন কুমার দাসের যে অনুপস্থিতি, সেই অনুপস্থিতিতে তিনি তার সেরাটা দিতে চান এবং নিজের জায়গাটা পাকাপোক্ত করতে চান। আর সেটা যদি হয় তাহলে একটা জায়গার জন্য যদি আপনার একটা বা দুইটা করে বিকল্প থাকে তাহলে কিন্তু ওই যে ক্রিকেটারদের মধ্যেও একটা তাড়না থাকবে। নিশ্চিতভাবে তারা যখন খারাপ খেলেন বা ভালো খেলেন প্রতিটা সময় তারা পরিশ্রম করেন, নিজের সেরাটা দিতে চান, অনেক সময় হয়তো বা সেটা হয়ে ওঠে না, কিন্তু যখন কনসিস্টেন্টলি কেউ খারাপ করেন তখন তাকে রিপ্লেস করার জন্য যদি অন্য একটা রিপ্লেস রেডি থাকে তখন সেটা একই সাথে অন্য ক্রিকেটারের জন্য যেমন একটা সুযোগ আসে, দলের জন্য সুযোগ থাকে এবং সিলেক্টরদের জন্য একটা বড় অপশন থাকে যে তিনি যে কোনো জায়গা থেকে আসলে যে কোনো ক্রিকেটারকে রিপ্লেস আছে তাকে অন্য একজনকে পিক করতে পারছেন। কুমার দাসের জায়গায় যদি মাহিদুল ইসলাম অঙ্কন সুযোগ পান তাহলে তিনি যদি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন নিশ্চিতভাবে সেটা তার জন্য এবং দলের জন্য অনেক বড় ব্যাপার হতে পারে।